চা শুরু হয় হচ্ছে 6 টাকা থেকে।
হ্যাঁ, 6 টাকা।
6 টাকা থেকে চা শুরু হয়, মালাই দিয়ে দিই চা, 6 টাকায় মালাই চা। 10 টাকায় যে মালাই চা, এটা 10 টাকার ভার। এটা হচ্ছে 12 টাকার চা, 12 টাকার মধ্যে মিল্ক মেড দিয়ে গেলে স্পেশাল গেলে 15 টাকা।
হ্যাঁ, 15 টাকা।
আবার এটা হচ্ছে এখন নতুন একটা শুরু করেছি মিনি মকটেল চা।
Mini mocktail.
mocktail, একটা চায়ের মধ্যে 5টা স্বাদ আছে, কেশর, মালাই, পেস্তা, ক্যাডবেরি, প্রত্যেকটা কনডেন্স মিল্ক সব কিছু থাকবে A to Z।
আচ্ছা আচ্ছা।
Plus 15 টাকায় কেউ যদি মালাই ক্যাডবেরি চা খেতে পারে, মালাই পেস্তা চাও খেতে পারে। গেল। এইবার হচ্ছে চলে যায় লিকারে, মানে অন্য ধরনের। ব্লু টি আসবে সামনের সপ্তাহে, ব্লু টি।
তুমি আমাকে 150 টাকা
হ্যাঁ, 150 গ্রাম, 100, না না 100 টাকা।
150 টাকা তো
মানে কি 100 চা লুজ নেবেন তো? কোনটা চাটা নেবেন?
দার্জিলিং।
দার্জিলিং, দার্জিলিং হচ্ছে 150 টাকা।
তুমি আমাকে 50 দেবে।
50।
হ্যাঁ, আরে ভালো চা খাবো, আমি দুধ চা খাবো।
হ্যাঁ দিদি,
ভালো,
হুম চা নিয়ে যাচ্ছে আমার কাছে লুজ কিনে।
দাদু সব দিন চা খাও, রোজ নিয়ে যাই।
ও নিয়ে যায়, খুব ভালো চা। তুমিও কি ব্লগ করো নাকি?
হ্যাঁ, ব্লগারই,
ও সবাই ব্লগার এখন।
আমার ব্লগার না, এসছে অনেক দূর থেকে ভিডিও করতে আমারই। কোথায়? না না, এটা থাকবে না, এটা তার সেদিকে দেখো তো পুরো বাছাই।
এদিকে চা দিচ্ছে দাদুদের।
চা কেউ যদি চায় লুজও নিতে পারবে, ঠিক আছে।
হ্যাঁ,
গ্র্যাজুয়েট ছেলে পাইকারি রেটে চা দিচ্ছে এখন।
পাইকারি রেটে।
হ্যাঁ।
ঠিক আছে, কারোর যদি লাগে এসে নিতে পারো। এই যে।
হ্যাঁ, অল্প ছোট ইয়ে আছে।